পাংশার কলিমহরে হামলা, জনতার হাতে চার তরুণ আটক। রাজবাড়ীর পাংশা উপজেলার কলিমহর ইউনিয়নে হামলা, ভাঙচুর ও মারপিটের ঘটনা ঘটেছে। শনিবার রাত 9:30টার দিকে কলিমহর ইউনিয়নের ধানুরিয়া ইসাক মণ্ডলের বাড়িতে এ হামলার ঘটনা ঘটে। জানা যায়, 15 থেকে 20টি মোটরসাইকেলে 25 থেকে 30 জনের একটি দল এ হামলা চালায়। হামলার সময় ওই বাড়ির ও আশেপাশের লোকজন ডাকাত ডাকাত বলে শোর চিৎকার করলে গ্রামবাসীরা একত্রিত হয়ে হামলাকারীদের দলের চার তরুণকে ধরে ফেলে, অন্যান্যরা পালিয়ে যায়। সংবাদ পেয়ে পাংশা থানা পুলিশের একটি দল এবং সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে ওই চার তরুণকে আটক করে। এছাড়াও হামলাকারীদের দুইটি মোটরসাইকেল জব্দ করে পুলিশ। এ হামলার বিষয়ে ইসাক মণ্ডল বলেন,
কারণ আমি বেসপাড়া হাটের পার থেকে আসে ভাত খাতি বইছি, ভাত খাবার বসার পরেই জানেন 20-25টি মোটর সাইকেল আমার ঘরের পিছনে, আর আমি জানালা খুলে দেই ওর হাতে হকি স্টিক, বেহি, তারপর রামদাও এসব ওরে দেখেই আমি খাবার ফেলাতে পুষ্কুনি চালায় দৌড় মারছি।
বেহিটা কি?
দেখি।
এটা কি?
এটা বড় ধারালো বেহি।
আচ্ছা, তারপর?
তারপরে ওইটা দিয়ে আমি দৌড় মারছি। দৌড় মারার পরে আমার বাড়ির আশপাশে যারা ছিল, আমার বাড়ির মিয়া মানুষ শিক্ষের পাশে বাড়ি এসে বাড়ি এনে পরে আর বেড়া টেরা কুপাইছে, দুয়ার ভেঙে ফেলাইছে। নাম হলো মাসিম, মাসিমের ছেলে এবং রবি আর হুসাইন। আর এই সব লোক সব ওরা স্বীকার করছে, আমরা চারটে লোক ধরে রাখছি, এরা স্বীকার করছে, আমরা বিধানের লোক, বিধানই পাঠাইছে।
আচ্ছা, ওরা কি আপনাদের কাউকে মারছে?
হ্যাঁ, মেয়ে মানুষের মারছে, ছেলে মানুষেরও আমার বাঁচতে বাড়ি মারছে, আর কিছু ভাঙচুর করছে, বাড়িঘর দুয়ার ভাঙছে, একটা ভ্যান ভেঙে ফেলছে, একটা সাইকেল ভেঙে ফেলছে, ঘর দুয়ার কুপাচ্ছে, একটা ফোন নিয়ে গেছে।
মেয়ে মানুষ। আর কিছু ভাঙচুর করছে বা কোন? আচ্ছা, এই ঘটনা কেন?
এখন কোন কামে ওরা করছে ওরাই জানে, আমি কিছুই জানি না।
মানে ওদের সাথে আপনাদের কোনো শত্রুতা ছিল কিনা?
আমি ধরেন গত এক বছর আগে ওই বিধান চেয়ারম্যানে দাঁড়াইছিল, আমি চলে আইছিলাম, ওর রাগ হলে এই জায়গা বিধানের।
আপনি কি মনে করতেছেন কে মারাইতে পারে, হামলা করাইতে পারে?
আমার এ বিধানই করছে এটা।
আচ্ছা, তো মানে আসলে
হুমায়ুন দিয়ে বিধানই করছে, হুসাই ওর বাড়ি।
এটা আজকে কয়টার দিকে ঘটে?
9:30টার দিকে।
9:30টার দিকে। তাহলে হচ্ছিল আপনার অভিযোগ হচ্ছিল যে বিধান উনি করাইছে।
এটা বিধান করেছে এবং ওদের নামও বলছে এই ছেলেরা আর রবি।
ওই যাদের আটকাইছিলাম এরা বেদারের নামই বলছে এবং রবির কথা বলছে। আবার আমার ফোনে ফোন দিয়ে কছে, চাচা তোর বাড়ি কি হয়েছে? আমি বললাম তাহলে তুই দেখে যাইস, আসে নাই।
কিন্তু আমরা তো সংবাদ পেয়েছি যে আপনার বাড়িতে মানে এলাকায় ডাকাত পড়ছে, ডাকাত ধরা পড়ছে। আসলে এই বিষয়টা কেন? আসলে ওরা তো আপনার উপরে হামলা করছে, আপনারা কি ওদেরকে চেনার পরেও ডাকাত মনে করছেন নাকি আসলে
হামলা করছে, আমরা ডাকাতি মনে করছি, আমরা ডাকাতি মনে করছিলাম, নাহলে আমরা বাড়ির ছাড়ি আমি দৌড় মারবো কেন?
ডাকাতি মনে করছেন?
আমি চেনা লোক হলে তো আমি দৌড় মারতাম না, পরে আসে দেখছি চেনা লোক সবই।
এ ঘটনা সম্পর্কে বিএনপি নেতা কলিমহর ইউনিয়নের সাবেক সদস্য বিধান মেম্বার বলেন, আজকে ধানুরিয়া ইসাক নামে একজন ব্যক্তির বাড়িতে বেশ কিছু ছেলেপেলে হামলা চালিয়েছে, মারপিটও করেছে, এমন একটা অভিযোগ পেয়েছি। এবং সেখানে পাংশা থানা প্রশাসন পাশাপাশি সেনাবাহিনী এসেছিল এবং ঘটনাস্থল থেকে চারজনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। তো আমাদের কাছে একটা অভিযোগ আছে যে এই হামলার সঙ্গে আপনার সম্পৃক্ততা আছে, তো এই বিষয়ে আপনার বক্তব্য?
আমি আজকে আমার 3 নম্বর ওয়ার্ডে যে শহীদদের রক্তের বিনিময়ে আমরা গণতান্ত্রিক ধারায় কথা বলার জন্য একটা সময় পেয়েছি, সুযোগ পেয়েছি, তাদের আত্মার মাগফিরাত এবং আহতদের শান্তি কামনায় 3 নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত একটা মিটিংয়ে ছিলাম। এখানে 1-1.5 হাজার লোক ছিল, এখানে অনেক সাংবাদিক ভাইরাও ছিল। তবে এখানে যে ঘটনা ঘটেছে, যার বাড়িতে দ্বন্দ্ব মারা হয়েছে বা যাকে পূর্বে মারা হয়েছে সে আওয়ামী লীগ ছাত্রলীগের লোক, এবং যার সঙ্গে ঘটনা হয়েছে, যার বাড়িতে পরবর্তীতে হামলা হয়েছে, সেও আওয়ামী লীগের ছত্রছায়ারই লোক। আর যে ছেলেপেলেগুলো মারির সঙ্গে সম্পৃক্ত, এরাও কিছু আওয়ামী লীগের আছে। এই ঘটনাটা একটা আমি পরবর্তীতে যেটা জানলাম, এটা পূর্বের, অনেক পূর্বের, এদের জমি জমা সংক্রান্ত একটা ঘটনা।
বিষয় হচ্ছে যার বাড়িতে হামলা হয়েছে উনি কিন্তু আপনার নামটা সরাসরি বলেছেন।
উনি যদি আমার নামটা বলে থাকে, উনি রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য বলছে। আমার বিপক্ষ পার্টি বিধায় তারা এইরকম একটা কথা বলছে। আমার এখানে কোনো সম্পৃক্ততা নাই। এখন এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে আমাদের ভিতরে কিছু উচ্ছৃঙ্খল লোকজন, সুবিধাভোগী লোকজন, তারা আওয়ামী লীগ করতো, অথচ তাদের হয়তো কোনো বা কোনো আত্মীয় স্বজন বিএনপি আছে, সেই কায়দায় তারা একটু মাথা চাড়া দিয়ে তাদের পূর্বের দ্বন্দ্ব ফ্যাসাদগুলো চরিতার্থ করার জন্য, তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই কাজগুলো করতেছে। আমার কোনো লোক এখানে সম্পৃক্ত নাই, যেহেতু এখানে ছাত্রলীগের লোক সম্পৃক্ত, তাহলে আমার লোক এখানে যাইতেই পারে না, হতেই পারে না।
এবং আমিও কোনো সময় কোনো খারাপকে প্রশ্রয় দেইও না, আমি সাপোর্টও করি না।
এদিকে ইসাক মণ্ডলের পরিবার হামলাকারীদের ডাকাত বলে দাবি করলেও জমিজমা সংক্রান্ত পূর্ব শত্রুতার জেরেই এই হামলার ঘটনা ঘটেছে বলে জানান অনেকেই। পরে বিষয়টিকে রাজনৈতিক ঘটনায় মোড় দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। এ বিষয়ে দুরসুন্দিয়া গ্রামের আরিফুল ইসলাম বলেন,
এটা হচ্ছে মাসেম আর সেলিম, ওরা যে পরিকল্পিতভাবে এই রবির সহায়তা নিয়ে যে গ্যাঞ্জামটা করেছে, এখানে আমরা শুনলাম, আমরা মিটিংয়ে ছিলাম, আমরা দাদার সাথে মিটিং করতেছিলাম। মিটিংয়ের মাঝ দাদা যখন বক্তৃতা দেয় ওই সময় ঠিক মাঝ টাইমে আলী ভাই নামে আমার এক কর্মী এবং নেতাও, তার কাছে ফোন আসে। ফোন আসলে সে দাদাকে অবহিত করে যে আমার এলাকায় একটু গ্যাঞ্জাম হচ্ছে, তো গ্যাঞ্জামে রবি জড়িত। তো রবির তো আমরা কেউ এভাবে বলি নাই যে গ্যাঞ্জাম করো। তা আমরা মূল তথ্য উদ্ঘাটন করে দেখলাম যে মাসেম ওই আমাদের ইসাক চাচা যে ধানুরিয়ার, ওর সাথে পূর্বের 3 বছর পূর্বের জমি জায়গা নিয়ে একটা হট্টগোল আছে। সেই গ্যাঞ্জামকে কেন্দ্র করে এখন সে হচ্ছে এই গ্যাঞ্জামটা সূত্রপাত করছে। পাংশার কিছু পোলাপানের ডেকে নিয়ে এসে ওদের ভুল বোঝাইছে, ওরাও ঠিক গ্যাঞ্জাম যে হবে এটা জানে না, ওদের ডেকে নিয়ে এসে এইভাবে একটা গ্যাঞ্জাম করছে। ওখানে মাসেমের ছেলের হলো সুমন্দি ছিল এই গাড়িতে, ওই ছেলেটার নাম আমি জানি না। তো ওই ছেলেটা হচ্ছে আইসে ওদের সাথে যাই ওই এসে চাচার বাড়িতে হামলা করে। তো ওরা এলাকার লোকজন জুটে বেটে যে হামলা যখনই হয়েছে তখন ওরা ডাকাত বলে সম্মতি করে এলাকার লোক লাঠি সোটা নিয়ে ওদেরকে ঘেরাও করছে, পাকড়াও করে ধরিয়ে ওদেরকে আটকাইছে। আটকানোর পরে ওদের জিজ্ঞেস করছে যে তোমরা কার লোক? তখন ওরা বাঁচার তাগিদে দাদার নাম বলছে, যেহেতু দাদা এলাকায় একটা ফিগার, বিধান দাদা, বিধান দাদার নাম বলছে।
কোন দাদা?
ঠিক আছে, আসলে এখানে বিধান দাদার কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে মাসেম আর ওই সেলিমের, ওদের জমি জায়গা নিয়ে। এই জমি জায়গার বিরোধকে কেন্দ্র করে আজকে এই সমস্যা ওরা তৈরি করে আজকে এই ঘোলা পানিতে মাছ শিকার করার পায়তারা। এরা মূলত আওয়ামী লীগ করে সারা জীবন, ওই যে হোসেন ডাকার কিছু পোলাপানের ডেকে নিয়ে এসে এরাও আবার মূলত আওয়ামী লীগ করে। যে ছেলেগুলো ধরা পড়ছে এরাও আওয়ামী লীগ করে। আজকে দাদার মিটিংকে কেন্দ্র করে ছাত্রলীগের একটা ছেলে আছে, ওরা এই দাদার মিটিংকে কেন্দ্র করে আজকের দিনে আসছে, আসার পরে যাতে করে দাদার দোষারোপ করা যায় এই সুযোগটা ওরা কাজে লাগাইছে।
আমরা শুনলাম যে রবির নেতৃত্বে এই হামলাটা হয়েছে, তো রবি আর মাসেমের সম্পর্ক কি?
রবি এইখানে রবি একটু দায়ী হয়েছে, রবির হচ্ছে কাকা শ্বশুর মাসেম, ঠিক আছে। ও এইখানে এসে এটাকে কি একটা ফ্যাসাদ তৈরি করলো, আসলে আমার তো বুঝে আসে না। ও বিএনপি করে, আওয়ামী লীগের সাথে কেন ওর এত সম্পৃক্ততা বুঝলাম না।
মাসেমের বাড়ি কোন গ্রাম?
মাসেমের বাড়ি হচ্ছে চরসাজুরিয়া।
চরসাজুরিয়া। ওনার বাবার নাম কি?
হারু শেখ, ওনার বাবার নাম হারু শেখ।
এই হামলার ঘটনায় ইসাক মণ্ডলের পরিবারের লোকজন বলেন,
ধরেন মাসুম আইসে, ওই যে মালপাড়ার মাসুম আইসে হেন মনে হয় 100 মাসের উপরে ফুন্ডার নিয়ে আইসে, আয়া চিল্লাইতাছে ধর, আমার দেওয়ার কইতাছে ধর, ওগো পিটাবো বাইরাবো এসে ধর, ওরা বাইরে ঘুরা করলে। তখন আমি মাসুম কইলাম কি মাসুম ভাই আপনি কিসের জন্য এরকম করতেছেন, রাত করে একটা পয়সা মানুষ নাই কিছু নাই। কয় না ওখানে আরে পিটাইবো। আমি তাহলে তো আপনারা চুরি করতেছেন।
চুরি করতে না হলে আপনারা আসলেন কি লেগে? আইয়া ওই এই বাড়ির মাঝে ধরেন দারুম দুরুম বাইরে আমার এই জালেরে দৌড়ায় এই পর্যন্ত নিচে, তখন এই আমারে ধরছে বাড়ি।
ওর বাড়িতে বাড়ি ঝাড়েছে সেখানে।
আমার হাতে একটা টাচ মোবাইল ছিল বাইরের, ওই মোবাইলটা নিয়ে গেছে গা মাসুমের সাওয়াল, আর মাসুমের সাওয়ালে ধরেন এই যে আমার এই বাড়িতে এই কাম করছে। পরে আমাকে বাড়িওয়ালা আইছে, তারপর আমার এই বাসুরের সাওয়াল মাওয়াল আইছে, আবার পরে হেরা তো সব অর্থপাতি নিয়ে ধরেন একজনের হাতে দুইটা তিনটা কইরা অর্থ নিয়ে আইছে, হাতুর আর বেহি নিয়ে আইছে।
ওরা আইছিল এরকম এরকম হাতুল হাতুল আর বেহি, হাতুল বেহি আর হক লিস্টে এত বড় বড় খালি বাইরে এসছে।
এই এগুলি কইরা তারপরে এরা থুইয়া গেছে, খালি বাইরে আইতাছে।
না, বিষয়টা কি, কেন ওরা আক্রমণ করে?
বিষয়টা কিসের জন্য আইছে কি মেলা আগেরকার ঘটনা, এটা ওই মেলা আগে ধরেন ঝগড়া লাগছিল, ওই যে আমাকে বুই নিয়ে ঝগড়া লাগছিল, এই ঝগড়া জমি নিয়ে এক বছর আগের, এই এক বছরই এটা এই যে আজকে এই ঘটনাটা করাইলো।
মেলা আগের বিষয়, জমি জায়গা নিয়ে জর্গা।
ধরেন
হামলা যারা করছে এদেরকে আপনারা চিনতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভালোভাবে চিনি, পাশের পাড়ার লোক।
হ্যাঁ সবাইরে চিনছি, আমরা সবাইরে চিনছি। মা নাম
নাম ঠিকানা বলেন তো।
মাসুম
মাসুম, মাসুম, মাসুমের সাওয়াল, কিন্তু মাসুমের নাম রয়েছে না, মালপাড়া, একদম মালপাড়া সব সাইরা,
মালপাড়া উদ্দেশ্য করে বলবেন একদম মালপাড়া সাজুরিয়া। ওরে মুখ চিনা মালপাড়া সাজুরিয়া।
মালপাড়া সাজুরা,
কি কি
রবি মাসুম, মাসুম রবি, মাসুমের ভাই, মাসুমের সাওয়াল, আরো মাসুমের বাইরে একটা লোক নিয়ে আইছে।
রবি, আরে রবি ছিল সবটি ধরেন এক মাপের মাছ হাল পালাইছে।
বললাম না 100 মাসের উপর আইছে।
রবির বাবার নাম কি?
রবির বাবার নাম তো জানি না আমরা, আমরা তো অতটা বুঝি উঠি না ওনারা কারা।
রবির বাবার নাম অতটা তো বুঝতে উঠি নাই বাবু আমরা।
গ্রাম কোনটা? গ্রাম কোনটা?
কাদের গ্রাম ওই লোকে গো, এই যে
হ্যাঁ,
সাজুরিয়া, সাজুরিয়া গ্রাম ওরে
সাজুরিয়া, সাজুরিয়া দুশুন দিয়া, আর এই যে মাসুমের বাড়ি এই যে ইয়া সাজুরিয়া মালপাড়া।
সাজুরিয়া।
ও, তার মানে হচ্ছিল আপনাদের আগের পূর্বের গ্যাঞ্জাম ছিল
ও হুমকি দিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জমি জায়গা নিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সেই গ্যাঞ্জামকে সূত্র করে আজকে
আজকে এই ধরেন বাদ যায়
আবার আসে
কয়টার দিকে আসছে? আজকে
আসছে ধরেন কয়টার দিন, 9টা এরকম, ওই 9টা 9:30 আমরা ঘরে।
9টা 9:30টার সময় আসে ওনারা, আমরা ঘরেই।
মারছে কয়জনকে?
মারেছে পুরুষ মানুষই মারছে কয়জনের।
মারছে না পুষা মাসের আর আমারে তো
আরে ওর মারেছে তখন আমি আমার একটা ছোট গেদা, 1 বছরের গেদা, আমার ঘরে আমার শ্বশুর আর আমার স্বামীর, আমি দৌড়ে যাই আসি ওর পাইনি।
ওরা বাড়ি ছিল না ধরেন, আমার এই ধরেন আমি সামনে গিয়ে আটকাইছি।
এই বাড়ি কি আপনারই?
হয় এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বাড়ি, আর এটা হচ্ছে আমার
আমার এই ঘরেই হয়েছে এই হামলাটা, বুঝছেন?
আচ্ছা
যখন বেড়া ভাঙে আমি সেখন তাড়াতাড়ি আমার গেদা ছোট একটা বাচ্চা 1 বছরের কেবল, আমি ওই বাচ্চা নিয়ে দৌড়ে যাই। আমার শ্বশুর আর আমার স্বামী রইলো সেটা দিয়ে যে একটু সরিয়ে যান, আপনারা একটু সরিয়ে যান।
আচ্ছা,
তারপর ওরা যেই যায় হাতাকে এলো ধরেন 60টি ধরেছে, যা 60টি ধরেছে সেখান গ্রামের মানুষ 60টি গেছে।
আপনার নাম কি?
আমার নাম আয়শা, আমার স্বামীর নাম টিটু।
আপনার স্বামীর নাম? এই গ্রামের নাম কি?
হ্যাঁ, এই গ্রামের নাম ধানুরিয়া।
এই গ্রামের নাম ধানুরিয়া। আপনার বাড়িতে আক্রমণ হয়েছে?
আমার বাড়িতেই আক্রমণ হয়েছে আমার শ্বশুরের আমার স্বামীর পর।
আপনার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম এসে
আর আপনার
আমার হচ্ছে দেবর।
দেবর। আপনার বাসা কোনটা?
আমার বাড়ি এই যে এইটা একই একই
একই দূর সরি
আপনার বাড়িতেও কি আক্রমণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমাকে বাড়ি তো
আপনার বাড়িতেও কি আক্রমণ হয়েছে?
কুপাইছে, খালি কুপাইছে আমরা ধরি।
খালি কুপাইছে, সারে কুপাইছে, নাইলে আমি দেখে যান 3 মিনিট।
দেখি আপনি কি দেখে নিয়ে আসেন ভিডিও করে।
অর্থাৎ আপনাদের পুরুষ কয়জন আহত হয়েছে আর মহিলা কয়জন আহত হয়েছে?
মহিলা তিনজনের, দুইজনের
পুরুষ ওরা তো বাড়ি ছিল না, খালি একজন আহত হয়েছে, ওই যে আমার মাজারও বাসুরের
একজন আহত হয়েছে।
মানে উনি আগে যা যে দরবার গেছে সেখানে ওনার বাড়ি ঝাড়েছে।
খাওয়াল্লা। তো তখন ওই আমি যখন আমি জেনে আটকে দিই তখনই আমার ধরতে পারি।
কি বিষয় আজকে এখানে হামলা চালাইছো?
স্যার, আমরা ধরেন কোনো বিষয়ে হামলা চালাইনি। ধরেন আমরা আসছিলাম এখানে একটা মিটিংয়ে, পরে মিটিংয়ে আসার পরে আমাদের ওখানে এসে দাঁড়াইছি, পরে আমাদের বললো যে চলো এক জায়গাতে যাবো। যে পাংশা থেকে ভাইরা আসছিল মনে হয়, পরে বলতেছি এদিক দিয়ে ঘুরে চলে যাবো আমরা।
কে বলছে কথা এক জায়গায় যাবো?
এই যে রবি ভাই নামে একটা ছেলে, এই যে পাশেই স্যার।
রবি, ওর গ্রাম কোথায়? ওর বাবার নাম জানো? আচ্ছা, তারপরে?
তারপর স্যার আমরা এখানে আসে, তারপরে শুনতেছি স্যার গ্যাঞ্জাম এরকম।
তোমরা শুনছো, তোমরা দেখো নাই, ছিলে না?
না স্যার, আমরা সবার গাড়ির পিছনে ছিলাম স্যার। আমরা মনে করেন এখানে আসেই পরে দেখতেছি গ্যাঞ্জাম হরে ধরে, পরে এখানকার এরা সবাই তাদেরকে মনে করেন কি যে দাবড়াইছে আর কি। পরে সেখন তারা দৌড় মেরে চলে গেছে, পরে এরা আমাদেরকে আর কি ধরছে।
এই যে এবারে পুরুষ এবং মহিলাদের উপরে আক্রমণ করা হয়েছে, বাড়ি ঘরে ভাঙচুরের চেষ্টা করা হয়েছে, এটা কারা করছে?
স্যার এগুলো আমরা দেখি নাই স্যার।
দেখো
না স্যার, আমরা উপস্থিত ছিলাম না।
এটা কটার সময় তোমরা আসলে এই বাড়িতে?
স্যার 8টার দিকে।
8টার দিকে। তোমরা ইয়েতে গেছিলে কোথায়, কোন প্রোগ্রামে, কোন জায়গায় প্রোগ্রাম চলছিল?
প্রোগ্রামে যে
স্কুলের পর।
তা কোন পথ দিয়ে ফিরতেছিলে?
জি,
ফিরতেছিলে কোন পথ দিয়ে? পথটা কি এটাই সঠিক পথ না অন্য পথ ছিল সঠিক পথ?
না, পথটা মনে করেন কি যে এখান থেকে মনে করেন কি যে এদিক দিয়ে আসে তারা বেরিয়ে যাওয়ার চলে যাওয়ার কথা ছিল।
তোমাদের এটা তো সঠিক পথ না মনে হয়।
না, সঠিক পথ না, উদ্দেশ্য বলতে
তোমরা এই পথে ঢুকছো, তার মানে উদ্দেশ্য নিয়েই ঢুকছো।
উদ্দেশ্য যারা আগে ছিল তাদের উদ্দেশ্য ছিল ওইটা,
মানে তাদের উদ্দেশ্য ছিল এখন তো এদিক দিয়ে চলে যাবে নাকি সেটা আমরা আর কি জানি না।
সেটা আমরা জানি না।